حياؤه يربو على العذراء.
আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা ও তারিফ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ ও শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর। অতঃপর সম্মানিত উপস্থিতি, আকস্মিকভাবেই আপনাদের সামনে দুটি কথা বলার জন্য বসা। আমি অত্যন্ত অল্প সময়ে দু চারটি কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। কথার উপর যে বিষয়টা আসবে সেটা হইল যে মুসলিম হিসেবে আমাদের কি করণীয়। আমরা তো নিজেদেরকে সকলেই মুসলিম বলি, তাই না? এখানে কি কোনো সনাতন ধর্মের কেউ সালাত আদায় করতে আসছে, মসজিদে নামাজ পড়তে আসছে? আসে নাই। আমরা সকলেই কিন্তু মুসলিম হিসাবেই মসজিদে প্রবেশ করেছি, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলছেন যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো হাক্কা তুকাতি, যথোপযুক্ত ভয়। মানে আল্লাহ তাআলাকে যেমন ভয় করলে আল্লাহ তাআলাকে পাওয়া যাবে, যেমন ভয় করলে আল্লাহ তাআলা ভালোবাসবেন, যেমন ভয় করলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে মহাব্বত করবেন, এমন ভয় করতে আল্লাহ তাআলা বলছেন। এবং লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সেই হিসাবে আমরা সকলে মুসলিম, আমরা আশাবাদী যে আমরা সকলে মুসলিম। কাজে যে কোনো সময় যদি আমরা মারা যাই তাহলে তো আমরা মুসলিম হিসাবে মারা যাব। কিন্তু মুসলিম এর হাকিকত রয়েছে, একটা হলো প্রকৃত মুসলিম, আরেকটা হলো বলতে পারেন যে ফেক মুসলিম। ছেলেপেলে আইডি খুলে না ফেসবুকে, কোনো কোনো আইডিতে নিজের পরিচয় দিয়েই খোলে, আবার কোনো কোনো আইডি চলে ঠিকই কিন্তু ফেক আইডি, ওটার কোনো কি নাই, ভ্যালু নেই, কোনো দাম নেই, মানে ওর গোড়া খুঁজে পাওয়া যাবে না। তো মুসলিমদের ভিতরে অরিজিনালি কেউ মুসলিম, আবার কেউ ফেক মুসলিম। বলতে পারেন যে শুধু নামে মুসলিম কিন্তু ভিতরে মুসলমানিত্বের কোনো কিছুই নাই, ভিতরে মুসলমানিত্বের কোনো কিছু নাই, ইসলাম পালন নাই, কোনো কিছু নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম ধর্ম যেটা আমরা পালন করি, মানে যে ইসলাম মানার জন্য আমরা মুসলিম, যে ইসলামের জন্য আমরা নিজেদেরকে পরিচয় দেই যে আমরা মুসলিম, সেই ইসলামের কথা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বুনিয়াল ইসলাম আলা খামসিন, মানে ইসলাম ধর্মটাকে পাঁচটি স্তম্ভের উপরে দাঁড় করানো। দেখতে পাচ্ছেন ক্যামেরাকে তিনটা স্ট্যান্ড, মানে তিনটা খুঁটির উপরে দাঁড় করানো আছে। আমরা যে আপনাদের যে মসজিদটা আছে, মসজিদের বেশ কয়েকটা কলম আছে, আছে না? তারপরে কিন্তু মসজিদটাকে দাঁড় করেছেন। তাহলে ইসলামটা মৌলিকভাবে পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত, দাঁড়ানো। এই পাঁচটি স্তম্ভের উপরে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে রেখে দিয়েছেন ইসলাম। তাইলে আমি যদি নিজেকে মুসলিম দাবি করি আর যদি বলি যে আমি পাক্কা মুসলিম, অরিজিনাল মুসলিম, আমার ভিতরে বাতিল বলতে কিছু নাই, তাহলে পাঁচটি স্তম্ভটা ঠিকঠাকভাবে আমার মধ্যে থাকতে হবে। যদি আমার মধ্যে পাঁচটি স্তম্ভ না থাকে তাহলে আমি প্রকৃতই কি ফেক মুসলিম, বাতিল মুসলিম, আমার মুসলমানিত্ব দিয়ে কোনো কাজ হবে না। পাঁচটি স্তম্ভের প্রথমটা কি? প্রথমটা হইল শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সাক্ষ্য দেওয়া। এটা গৌরবের সাথে সাক্ষ্য দেওয়া, অহংকারের সাথে সাক্ষ্য দেওয়া। কি? আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া সত্যি কোনো মাবুদ নেই, প্রকৃত কোনো মাবুদ নেই, সত্য সত্যই কোনো মাবুদ নাই আল্লাহ তাআলা ছাড়া। আল্লাহ তাআলা ছাড়া বাতিল মাবুদ অনেক আছে। হিন্দুরা যে মাবুদগুলোর পূজা করে সেগুলো বাতিল নয়। তাদের 12 মাসে 13 পূজা না, 33 পূজা হয় বলে। আবার কোন কোন ক্ষেত্রে বলছে 33 কোটি দেবতাই আছে তাদের। আবার বলে কি জানেন, যতগুলো কাল্লা ততগুলোই নাকি ওদের আল্লাহ। তাইলে বাতিল মাবুদ কিন্তু অনেক আছে, যে মাবুদগুলোকে বানাচ্ছে, আবার কি মৌসুমে এসে পানিতে ডুবে দিয়ে নিজেরাই কি আনন্দ করছে। কেন? নিজেরাও জানে যে এটা বাতিল, এরা কিছু করতে পারে না। এই জন্য একটা সময় যে লাথি দিয়ে পানিতে ফেলে দিতে হবে। কিন্তু মুসলিমরা কি কখনো তাদের প্রতিমাকে ফেলে দিতে পেরেছে? তা আল্লাহ ছাড়া সত্যি কোনো মাবুদ নাই, অর্থাৎ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই মাবুদ, মানে ইবাদতের যোগ্যকে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নাই, উপযুক্ত কেউ নাই। এজন্য জগতের যত ইবাদত আছে সমস্ত ইবাদত আল্লাহ তাআলার জন্য। এখন ইবাদত কাকে বলে? মসজিদে এসে শুধু নামাজ পড়াই কি ইবাদত?
শুধু দাড়ি রাখাই কি ইবাদত? শুধু জুব্বা পরাই কি ইবাদত? ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ফাতহুল মাজিদে তার রেফারেন্স উল্লেখ করা আছে, এরপরে মাজমুউল ফতোয়াতে উল্লেখ করা আছে। ইমাম ইবনে তাইমিয়া মিনহাজুস সালিকিন এটাতে উল্লেখ, মিনহাজুস সুন্নাহ আন-নববী এটাতে উল্লেখ করা আছে যে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, ইবাদত হইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কাজগুলো করার নির্দেশ প্রদান করেছেন এই সমস্ত কাজগুলোকে বলে ইবাদত। আর যে কাজগুলো থেকে আল্লাহ এবং তার রাসূল নিষেধ করেছেন সেই সমস্ত কাজ পরিত্যাগ করাটাই ইবাদত। তার মানে আল্লাহ তাআলার নির্দেশ মানাটাও কি ইবাদত। আপনি একটা মুরগি জবাই করবেন আপনার জামাইয়ের জন্য, তাই না? জামাই আসছে তো মুরগি, আপনাদের এলাকায় ওই কি বলে জানি না, মেয়ের জামাই বলেন নাকি নিজের জামাই বলেন সেটা জানি না আর কি, মেয়ের জামাই বলে না? তাহলে মেয়ের জামাই আসছে, আপনি একটা মুরগি জবাই করে খাওয়াবেন। এখন এই মুরগি জবাই করতে যে যদি আপনি বলেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, মানে আমি এটা জবাই করলাম কার নামে? আল্লাহ তাআলার নামে। তার মানে আপনি মুরগি জবাই করবেন, আপনি খাবেন, আপনি খাবে আপনার মেয়ের জামাই, আপনার মেয়ে, নাতি পুতি সকলকে নিয়ে খাবেন আপনি, মাঝখান থেকে সওয়াব দেবেন আল্লাহ তাআলা। কেন? কারণ আপনি ওটা জবাই করার সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেছেন, ওটা ইবাদত। কেন বিসমিল্লাহ কেন বলি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাকুলু মিম্মা যুকিরা ইসমাল্লাহি আলাইহি, তোমরা খাও যেগুলোতে বিসমিল্লাহ বলা হয়েছে, তাহলে খাওয়াটাও ইবাদত। তা আপনি হালাল প্রাণীর গোশত খাবেন, এটাও ইবাদত। এই ইবাদতটাও কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আপনি মুরগি জবাই করতেও বলতে হবে বিসমিল্লাহ, আপনি বলতে পারবেন না দেওয়ানবাগি ও বাবা তুমুক বাবা অমুক মাজার তুমুক মাজারের জন্য আমি জবাই করলাম, আপনি বলতে পারবেন না। তখন সেটাই কি হয়ে যাবে? শিরিক হয়ে যাবে, সেটাই শিরিক হয়ে যাবে। তা আমরা যেটা বলি যে শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, ইসলামের প্রথম যে স্তম্ভ সেটা হলো আল্লাহ তাআলা ছাড়া সত্যিকারের অর্থে কোনো মাবুদ নাই, একমাত্র মাবুদ ইবাদতের যোগ্য হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অন্য কেউ নয়। মক্কার মুশরিকদের কাছে মুহাম্মদ রাসূলুল্লাহ কিন্তু ওটাই নিয়ে আসছিলেন যে এক আল্লাহর ইবাদত করো, অন্য কারোর ইবাদত করো না। দেখেন জন্মের পর থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আমিন খেতাব পেয়েছেন, বিশ্বাসী খেতাব পেয়েছেন। দেখেন কাবাতে হাজরে আসওয়াদ পাথর, মানে যখন কাবা পুনর্নির্মাণ করা হয়, সংস্কার করা হয়, হাজরে আসওয়াদ পাথর কে রাখবে এখানে? আসওয়াদ পাথরের জায়গায় কে রাখবে? গোত্রদের ভিতরে দ্বন্দ্ব লেগে যায়। এই দ্বন্দ্বের প্রেক্ষাপটে একজন ব্যক্তি বললেন যে আগামী কালকে সবার আগে মসজিদে যে ব্যক্তি প্রবেশ করবে সেই ব্যক্তি হাজরে আসওয়াদ পাথরটা নিজ জায়গাতে রাখবে।
আগামীকালকে সবার আগে যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, মানে কাবায় প্রবেশ করবে, সে ব্যক্তি হাজরে আসওয়াদ পাথর নিজ জায়গাতে রাখবে। কারণ পরের দিন দেখা গেল যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে মসজিদে ঢুকেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ মসজিদে ঢুকেছেন দেখে সকলেই আনন্দে উদ্বেলিত, বলে কে প্রবেশ করেছে? আল আমিন প্রবেশ করেছে। কেন? সকলেই তাকে ভালোবাসে, সম্মান করে, যার কথার বাইরে কেউ যায় না, একেবারেই চোখ বন্ধ করে যার কথা বিশ্বাস করা যায়। সে মানুষটা যখনই বলল যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, সত্যি কোনো মাবুদ নাই, এটা বললে তোমরা সফলতা লাভ করবে। এই দাওয়াতটা যখনই তিনি দিলেন, তখনই যারা তাকে আল আমিন বলেছিল তিনি তাদের কাছে শত্রু হয়ে গেলেন। কেন জানেন? কারণ মক্কার মুশরিকরা জানতো লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কারো কোনো অস্তিত্ব নেই, আধিপত্যের ক্ষেত্রে কারো কোনো অস্তিত্ব নেই, রাজত্বের ক্ষেত্রে কারো কোনো অস্তিত্ব নাই, রিজিক দাতা হিসেবে পৃথিবীতে আর কেউ নেই, রিজিক চাওয়ার ক্ষেত্রে কারো কাছে চাওয়া যাবে না, ভরসা করার ক্ষেত্রে কারো উপরে ভরসা করা যাবে না আল্লাহ তাআলা ছাড়া। কাবাতে আছে 360টা মূর্তি, তার মানে 360টা মূর্তি বাতিল। 360টা মূর্তি বাতিল হওয়া মানে কি জানেন? বছরে 14 বার করে যে তারা মূর্তি, ছোট ছোট মূর্তি বানিয়ে ব্যবসা করে, সে ব্যবসাগুলো বাতিল হয়ে যাওয়া, সবগুলো বাতিল করে দেওয়া লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ। এই অর্থটা তারা বুঝলো। বোঝার পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশেষে কি বিতাড়িত করে ছাড়লো, মানে মক্কা ত্যাগ করে তাকে আবার মদিনায় যেতে হইল। যে মানুষটা ছিলেন কি আল আমিন। আল্লাহ তাআলা ছাড়া কোনো ইবাদতের যোগ্য কেউ নাই, সমস্ত ইবাদত একমাত্র আল্লাহ তাআলার জন্য। সমস্ত ইবাদত যদি একমাত্র আল্লাহ তাআলার জন্য হয়, তাহলে বলুন তো জগতে কোনো পীরের দরকার আছে? কোনো বাবার দরকার আছে? আমার তো আল্লাহ আছে, বাবার দরকার আছে? আল্লাহ যেখানে সরাসরি আপনাকে দেন, আপনি কেন বাবার মাধ্যমে চাইবেন? দেখেন একটা হাদিস বলি, সেই মুসনাদে আহমদের হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন সাহাবী বাড়িতে প্রবেশ করলেন, প্রবেশ করে দেখেন খাবার নেই, কিন্তু বাড়িতে খাবারের লোক অনেক আছে, খাদ্য নাই। তিনি বের হয়ে চলে গেলেন। তার স্ত্রী কি করলেন জানেন? বাড়িতে ছিল জাঁতা, জাঁতা ছিল যেটা দিয়ে কি বলে গম আটা পিষে আটা করে, পাটাতনটা খোলা ছিল। তো তার স্ত্রী কি করছেন, জাঁতা উপরে পাটাতনের উপর জাঁতা বসিয়েছেন, এর নিচে বড় জাফনা বা পাত্র রেখে দিয়েছেন। চুলা জ্বালিয়ে চুলার উপরে পাতিল তুলে দিয়ে তিনি দোয়া করছেন, আল্লাহুম্মা রযুকনা, আল্লাহ আমাদেরকে রিজিক দাও। এটা বলার সাথে সাথে জাঁতা ঘোরা শুরু করছে।
জাতাতে কিন্তু কিছু নাই, জাতা ঘুরছে আর আটা পড়ছে। এ লোকটা বাহির থেকে এসে তার স্ত্রীকে জিজ্ঞেস করছে, তোমাদের রিজিকের ব্যবস্থা হয়েছে? তার স্ত্রী বলছে কি, মিন ইনদিল্লাহ রুজিকনা মিন ইনদিল্লাহ, আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তারপর তিনি কি করলেন, ওই পাটাতন খুলে ফেললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে না এরকম এরকম ঘটনা ঘটেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি এই পাটাতন থেকে জাতা খুললে কেন? যদি না খুলতে কিয়ামত পর্যন্ত তোমার ঘরের জাতাটা ঘুরতেই থাকতো আর আটা পড়তেই থাকতো। সুবহানাল্লাহ। আচ্ছা বললেন তো, আল্লাহ তাআলা আপনাকে কি আমাকে সরাসরি দিতে পারেন না? পারেন তো। তাহলে যে আল্লাহ তাআলা আপনাকে সরাসরি দিতে পারেন, আমাকে সরাসরি দিতে পারেন, সে আল্লাহ তাআলাকে ধরার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন পড়ে? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি বিশ্বাস হইল, কনফিডেন্স থাকলো? আমি যদি বলি যে আল্লাহ তাআলাকে সরাসরি পাওয়া যায় না, কোনো মাধ্যম দিয়ে পেতে হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহটা আমার ভিতরে আছে? আমার ভিতরে তো লা ইলাহা ইল্লাল্লাহ নাই। ইসলাম ধর্ম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। প্রথমটাই কি? শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া সত্যি কোনো মাবুদ নাই। প্রথম তার দ্বিতীয় অংশটা হইল কি? ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, মানে রিসালাত, আল্লাহ তাআলার রাসূল। আমরা বলি যে মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল, কিন্তু মানি কয়জন যে মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল? এ কথাটা মানি কয়জন? এই কথাটা শুধু ঈদে মিলাদুন নবীর ভিতরে বলে ইয়া নবী সালাম আলাইকা, তার মানে মুহাম্মদ আল্লাহ রাসূল, এই জায়গাতে সীমাবদ্ধ নয়। দেখেন রিসালাত সাহাবায়ে কেরামগণ কি করে বুঝছেন, দুটা হাদিস বলি আপনাদেরকে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এক গ্রামীণ লোক আসলো, গ্রামের মূর্খ মানুষ, অজ্ঞ মানুষ আসলো। এসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, কিছু আমল শিখিয়ে দিন, যে আমলগুলো করলে জান্নাতে যাব, বলতে পারেন শর্টকাট রাস্তায় জান্নাতে যাব। তো ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তা'বুদুল্লাহ, আল্লাহর ইবাদত করবা, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, এবং আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। আর কি করবা? তুকিমুস সালাতা, সালাত কায়েম করবা। আর কি করবা? তুআদ্দিজ যাকাতাল মাফরুদা, ফরজ যাকাত দিবা। আর কি করবা? ওয়া তাসুমু রমাদানা, রমজান মাসে সিয়াম পালন করবা।
কয়টা বলার পরে লোকটা চলে যাচ্ছিল। ফালাম্মা ওয়াল্লা, লোকটা যখন চলে যাচ্ছিল, যেতে যেতেই আমরা এই যে কিছু ব্যক্তি আমরা আসলে বিড়বিড় করে কথা বলি, তাই না? মসজিদ হয়তো কারোর সঙ্গে পড়তা পড়তেছে না, এই জন্য মসজিদের বারান্দাতে পা দিয়ে বিড়বিড় করে গালাগালি করতে করতে যাওয়া আছে না, এরকম স্বভাব আছে তো এরকম। তো এই লোকটা মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছে, আর ফালাম্মা ওয়াল্লা, যখন বেরিয়ে যাচ্ছে আর বলছে, যাচ্ছে আর বলছে যে ওয়াল্লাহি, আল্লাহর কসম, লা আযীদু আলা হাদা ওয়ালা আনকুসু মিনহুন্না, আল্লাহর কসম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আমাকে শিখালেন, মানে যা পড়ালেন আর কি, এর একটুও বেশি করব না, একটুও কমও করব না, একেবারে যা শিখালেন তাই করব, আর বেশিও করব না কমও করব না। এই বলে লোকটা চলে যাচ্ছিল। ক্বালা রাসূলুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অন্যান্য যারা সাথী রয়েছেন তাদেরকে বললেন, সাহাবীদেরকে বললেন যে মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ, এই তোমরা যদি কোনো জান্নাতি ব্যক্তিকে দেখে আনন্দিত হতে চাও তাহলে ফালয়ানজুর ইলা হাদা, সেজন্য ওই লোকটার দিকে তাকিয়ে দেখে ও লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ, ও লোকটা জান্নাতি কেমনে হইল? ওই যে বলছে আল্লাহর কসম মুহাম্মদ রাসূলুল্লাহ যা শেখালেন তার বেশিও করব না, তার কমও করব না। তার মানে হইল কি, মুহাম্মদ রাসূলুল্লাহর সিদ্ধান্তই শরীয়ত মানার ক্ষেত্রে চূড়ান্ত, এ জায়গায় অন্য কোনো অপশন নাই, সুযোগ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছেন, এটা শোনার পরেও আমি বলতে পারবো না যে এটা কেমনে হয়, সমাজে এটা আছে, এটা কেমনে হয়। হাজারো হইলে সমাজ তো ভাই, সমাজের অজুহাত দেবেন, সমাজ তো আর কবরে যাবে না। সমাজপতিকে আপনাকে বলে দিবে যে মান রব্বুকা, বলে দিই রব্বি আল্লাহ, বলে দিবে? বলে দিবে না। তো কবরে আপনার কেউ যাবে না, যাবে কি আপনার আমল। তো যে আমলটা আপনার কবরে যাবে সে আমলটাকে বিশুদ্ধ করতে হলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ছাড়া একটা আমলও কি হবে না, কবুল হবে না আল্লাহ তাআলার দরবারে। তাইলে আমলের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত হলো কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুমামা ইবনু উসালকে বন্দী করে নিয়ে আসছিলেন সাহাবা ইকরামগণ, সহিহ বুখারীর হাদিস। মসজিদের খুঁটির সাথে বেঁধে রেখেছেন তাকে। তো 3 দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশ দিয়ে হেঁটে গেলেন, কথাবার্তা বললেন। বলার পরে 3 দিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা সুমামাকে ছেড়ে দাও। অতঃপর সুমামাকে ছেড়ে দেওয়া হলো।
তারপর সুমামা দিন গ্রহণ করলেন, মুসলিম হলেন, শাহাদতের বাণী পড়ে তিনি মুসলিম হলেন। উমরা পালন করার জন্য তিনি মক্কাতে গেলেন। মক্কার লোকজন তখন সুমামা ইবনে উসালকে বললেন যে আজ সাবাউতা, তুমি ধর্মান্তরিত হয়ে গেছো না? তখন সুমামা ইবনে উসাল বললেন, লা বাল আসলামতু মা রাসূলিল্লাহ, না, ধর্মান্তরিত হই নাই, আমি না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইসলাম গ্রহণ করেছি। তারপর সুমামা ইবনে উসাল কি বললেন জানেন? যে ওয়াল্লাহি, আল্লাহর কসম, হে মক্কাবাসীরা শুনে রাখো, ইয়ামামা থেকে একটা গমের দানাও তোমাদের মক্কাতে আসবে না যতক্ষণ না মুহাম্মদ রাসূলুল্লাহ ওইটার জন্য অনুমতি না দেবেন। তার মানে একটা গমের দানা কোথাও বিক্রি করতে হলেও মুহাম্মদ রাসূলুল্লাহর শরীয়তে সেটা আছে কিনা, আপনি মাপে কম দেবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ দিতে বলছেন কিনা, আপনি মানুষকে ধোকা দিয়ে টাকা বেশি নেবেন, ওটা শরীয়তে আছে কিনা, আপনি যাকাত না দিয়েই আপনার সম্পদকে কুক্ষিগত করে রাখবেন, ওটা মুহাম্মাদের শরীয়তে আছে কিনা। যদি মুহাম্মাদের শরীয়তে না থাকে তাহলে আপনি এটা করতে পারেন না, তাহলে আপনি মুসলিম দাবি করে কি করবেন? ফেক মুসলিম হয়ে লাভ আছে? ফেক মুসলিম তো হয়ে লাভ নেই। ইসলামের দুটো দিক থাকে, মানবিকতাও একটা থাকে। তো ইকামাতি সালাহ, ইকামি সালাতে ওয়া ইতা যাকাত, এবং যাকাত। এরপরে দ্বিতীয় স্তম্ভটা হলো সালাত কায়েম করা। সালাত কায়েম করা এটা হলো কি ইসলামের দ্বিতীয় স্তম্ভ। সালাত কায়েম করাটা, আপনি মুসলিম ঠিকই আছে, আপনি মুসলিম, কিন্তু আপনি একা একা সালাত কায়েম করেন, আপনার ছেলে করে না। আপনি একা একা পড়েন, আপনার ছেলে পড়ে না। আপনি একা একা পড়েন, আপনার স্ত্রী পড়ে না। আপনি একা একা পড়েন, আপনার বোন পড়ে না। আপনি একা একা পড়েন, আপনার মা পড়ে না। আপনি একা একা পড়েন, আপনার মেয়ে পড়ে না। আপনি একা একা পড়েন, আপনার পুত্রবধূও পড়ে না। আপনার পরিবারের কেউ সালাত পড়ে না। কিন্তু আপনি একা একা মসজিদে এসে, শুধুমাত্র মসজিদে এসে আপনি এই পাঁচ ওয়াক্ত সালাতও পড়েন, সবই করেন। আচ্ছা, আপনাকে কোন কোয়ালিটির মুসলিম বলা যাবে? সালাতটা কি কায়েম হয়েছে? বলেন তো, কায়েম কি হয়েছে? একটা বিল্ডিং কি এমনি কায়েম হয়েছে? নাকি একটা বিল্ডিং তৈরি করবার জন্য খুঁড়তে হয়, কলম দিতে হয়, ইঞ্জিনিয়ার আসে, পরিকল্পনা করে, তারপরে মিস্ত্রি আসে, এরপরে জয়েন্ট লাগায়, তাই না? ভেতরে একটা ইটের উপরে মশলা দিয়ে আবার ইট দিয়ে জয়েন্ট করে করে তারপরে কি করে একটা দুতলা তিনতলা বিল্ডিং করে, তারপরে একটা বিল্ডিং তৈরি হয়। ওই রকম আপনি পরিবারের একজন সদস্য, আপনি সালাত আদায় করছেন মানে আপনি একটা অংশ, আপনি পারিবারিকভাবে সালাত কায়েম করতে পারেননি। যখন আপনি পারিবারিকভাবে সালাত কায়েম করবেন, এরপরে যখন সামাজিকভাবে সালাত কায়েম করতে পারবেন, তখন ভাই সালাত কায়েম হবে।
নিজের ভিতর আপনি যদি সালাত কায়েম না করতে পারেন, যদি ইখলাস না থাকে, নিজের ভিতরে আপনি কখন সালাত কায়েম করবেন? আপনি সালাত আদায় করার ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে ছেঁটে ফেলে দিয়েছেন, বলে ওই তরিকা বাদ, বাপ দাদা যে তরিকা ধরছে ওইটা দিয়েই করো, এক বাইরে যাওয়া যেত না, বাপদাদার তরিকার বাইরে যাওয়া যাবে না। তার মানে কি আপনি বাপদাদার তরিকাকে গ্রহণ করতে যাইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে ছেড়ে দিলেন, পদ্ধতিকে ছেড়ে দিলেন, তাহলে আপনার ভিতরে কি সালাত কায়েম হইল? আল্লাহ রসুল তো বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো যেমন তোমরা আমাকে সালাত আদায় করতে দেখেছো, তেমনি ভাবে তোমরা কি করো, সালাত আদায় করো। এরপরে হলো যাকাত প্রদান করা, এরপরে রমজান মাসে সিয়াম পালন করা সামনে আসছে। তো পাঁচটি স্তম্ভ যদি আমাদের ভিতরে না থাকে তাহলে আমাদের ভিতরে পূর্ণাঙ্গ মুসলিম ইসলাম নাই। তার মানে আমরা কি পরিপূর্ণ মুসলিম না। প্রকৃত মুসলিম বলতে যা বুঝায় সে মুসলিম কিন্তু আমরা না। দ্বিতীয় হাদিসটা তেলাওয়াত করেছি আপনাদের সামনে, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলিম তো সেই ব্যক্তি যে ব্যক্তির জবান এবং হাত থেকে অন্য একজন মুসলিম নিরাপদে থাকে, কষ্ট পায় না, আঘাত পায় না। হয়তো বলবেন জীবনে কাউকে কষ্ট দিই নাই। এটাই ইসলামের মানবিক সাইট, এটাকে আল ইনসানিয়া বলে, মানবিক সাইট। মানে আপনার হাত থেকে নিরাপদ নয়। কেমনে? বলে আমি কারো ক্ষতি করি নাই। দেখেন, ক্ষতি সশরীরে করার মাধ্যমে ক্ষতি হয়, আবার মানুষের উপকার না করার মাধ্যমে ক্ষতি হয়। আপনার সামর্থ্য আছে, আল্লাহ তাআলা আপনাকে অঢেল সম্পদ দান করেছে। আপনার বাড়িতে এক সপ্তাহ পর পর কম্বল বদলান, শীতকাল আসছে না, এক সপ্তাহ পর পর কম্বল বদলান, বিদেশি কম্বলের খিচুড়ি আপনার বাড়িতে। কিন্তু আপনার পাশেই প্রতিবেশী যে একজন ব্যক্তি আছে না, সে ছেঁড়া জামা পরে থাকে, তার ঘরে চাল নাই, হু হু করে বাতাস ঢোকে, আপনি কোনো দিন ওর দিকে দেখার কোনো সুযোগ পান নাই, দেখেন নাই। আপনি ওই ব্যক্তির ক্ষতি করছেন, কারণ ওর হকটা আপনার মধ্যে আছে। আপনি তাকে কষ্ট দিচ্ছেন, তার ক্ষতি করছেন। কেন? তার কোনো খোঁজ খবর না নেওয়ার মাধ্যমে আপনি তাকে কষ্ট দিচ্ছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, বান্দাদেরকে বলবেন, ইয়া ইবনা আদম মারিজতু ফালাম তাউদনি, হে আদম সন্তান, আমি অসুস্থ হয়েছিলাম, আমার তো সেবা করো নাই, দেখতে যাও নাই। তখন বান্দা বলবে, আনতা রব্বুল আলামিন, আপনি তো রব্বুল আলামিন, কি করে আমরা আপনার সেবা করব? আল্লাহ তাআলা বলবেন যে অমুক ব্যক্তি অসুস্থ হয়েছিল, তাকে তো দেখতে যাও নাই, তার তো সেবা করো নাই। তাকে যদি দেখতা, তার যদি খোঁজখবর নিতা, তাহলে ফাকাদ ওয়াজাদতানি ইনদা, তাহলে তার কাছেই তুমি আমাকে পাইতে।
এই যে প্রচণ্ড শীতের কারণে মানুষ অসুস্থ হয়ে পড়ছে, ময় মুরব্বী যারা আছেন, যে কয়জনে আছেন, কখনো কি খোঁজ নিয়েছেন যে তোমার কি শীতের কাপড় লাগবে? ভাই ওই চিন্তা বাদ দেন যে আপনি একটা কম্বল দেবেন, ছবি তুলবেন, মানুষ দাঁড়িয়ে থাকবে, এই চিন্তা বাদ দেন। আপনার মনের খোরাক যেটা, আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে। এজন্য ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে সামর্থ্যবান ব্যক্তির একত্র হয়ে কি কখনো জিজ্ঞেস করছিলেন যে তোমার কি অবস্থা? কোনো ক্যান্সার রোগী আক্রান্ত, তাকে কি জিজ্ঞেস করছিলেন চিকিৎসা করাতে পারতেছ? কিডনি ড্যামেজ হয়ে পড়ে আছে, চিকিৎসা করতে পারতেছেন, আপনি কি বলছিলেন কখনো চিকিৎসা করাতে পারতেছ, তোমার কি সাহায্য লাগবে? লিভার জন্ডিসে আক্রান্ত, কখনো কি বলছিলেন যে তোমার কি সাহায্য লাগবে, চিকিৎসা তোমার চলতেছে? আল্লাহ তাআলা ওটি তো কিয়ামতের দিন জিজ্ঞেস করবেন, মারিজ তো আমি অসুস্থ হয়েছিলাম, দেখতে তো যাও নাই, তো তখন কি জবাব দেবেন বলেন তো? আমরা কি করে দাবি করতে পারবো যে আমরা প্রকৃত মুসলিম? আমি পানি চেয়েছিলাম, পানি দাও নাই, একই কথা বলবে বান্দা, পানি কি করে দেব? খাদ্য চেয়েছিলাম, খাদ্য দাও নাই, বান্দা একই কথা বলবে, কি করে খাদ্য দেব? আপনি তো আনতা রব্বুল আলামিন। আল্লাহ তাআলা তখন বলবেন যে অমুক বান্দা ক্ষুধার্ত ছিল, তাকে তো খাদ্য দেওয়া নাই। খাদ্যের অভাবে মানুষ কষ্টে আছে না? আছে তো রে ভাই। কিন্তু যাদের বিদেশি ডলার আসছে, বিদেশি রিয়াল আসছে, বিদেশি পাউন্ড আসছে, শুধু নিজের জন্য বাসাবাড়ি করছেন, ঢাকাতে করছেন, কিশোরগঞ্জে করছেন, হবিগঞ্জে করছেন, কিন্তু ওই মানুষগুলোর দিকে কি কখনো তাকাচ্ছিলেন? তাহলে তো আপনার সম্পদ আপনার জন্য বোঝা। কিয়ামতের দিন আল্লাহ যখন বলবেন খাদ্য দিয়েছিলা, দেও নাই তো, কি বলবেন তখন? আমরা মুসলিম দাবি করি, আমরা মুসলিম, আমাদের করণীয় কি? যেমন এই ইবাদতটাকে আল্লাহ তাআলার জন্য ন্যস্ত করা, ইবাদতের পদ্ধতি বাছাইয়ের ক্ষেত্রে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বাচিত করা, সব মতবাদকে ছেড়ে দেওয়া, ঠিক তেমনি অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, অসহায় মানুষদের সেবা করা, অসহায় মানুষদেরকে দেখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বৈঠক শেষে দোয়াটা পড়ে নিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।